দর্শক, আজকে কিং কুবরা ধরা লেগে যাইতেছি। কিং কুবরা ধরতে গিয়ে রাস্তা ভুলে গেছি গা। নাই হোসেন, রাস্তা ভুললে ম্যাপে আম করে নিয়ে পুকুর লাইছে।
জি
হোসেন ম্যাপে নিয়ে কই এলাইছে ভাই পুকুরও, মানে ম্যাপে শেষ পর্যন্ত পুকুরে দেখাইতেছে আর কোথাও না।
লাইফ শেষ, আত্মাতে ভাই লাইফটা শেষ। পুষ্কুনি পার নিয়ে হালাইছে।
এখন কই যামু পরে এখন হাঁটতেছি, ওই যে একটা পিচ্ছি দেখতে পারতেছেন আগে রে, ছোট্ট বাবুটা এ এ কিন্তু আমাদেরকে দিক নির্দেশনা নিয়ে নিতেছে।
নেরে নি মিনকে আঠেলে নিয়ে
হ্যাঁ, ফোনে আমরা খবর নিছি, পরে বাচ্চাটারে বাচ্চার মায় পাঠাইছে না স্যার, যে বাই করে বাই করে আগে দিয়ে আসো, একেবারে ভালো লাগছে।
জি জি অনেক অমায়িক। হ্যাঁ ইয়া করতে জি
ওটা তোমার আপু?
জি
আচ্ছা, তুমি কিন্তু স্মার্ট স্মার্ট বয়, বড় হইলে হোসেনের মতো সাহস হইবা। হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ দান করুক।
হোসেনে বড় হইলে কি বউ?
গুন্ডা গুন্ডা।
হোসেন বড় হইলে কি বা?
হ্যাঁ, বড় হইলে বড় হইলে আর কি হবো ভাই, আর কিছু আর কি, সবটাই আলহামদুলিল্লাহ, যা আছে তা শুক্রিয়া ভাইয়া।
হ্যাঁ, কি হইবা? এখন কও না বলে আরো বড় হবো নাকি? মোটামুটি বড় হয়েছি নাকি?
যা যা আছি ভাই তা শুক্রিয়া আল্লাহর কাছে লাখো হাজার বার।
যা আছে শুক্রিয়া নাকি?
জি,
আচ্ছা, এখন আমরা কই যাইতেছি?
এই তো আমরা অভিযানে আসছি।
অভিযানে। কি অভিযানে?
জি, আহ, সাপ ধরার জন্য আসছি।
সাপ ধরার জন্যে।
জি,
বাইং মাছ বলো না কেন?
আমাদের অডিয়েন্সরা মানা করেছে, তার জন্য আর বাইং মাছ বলাটা ঠিক তো।
মানে আমাদের যারা দর্শক আছে, ফলোয়ার আছে, তারা মানা করার কারণে আমরা এগুলো কি বাইং মাছ বলি না।
জি, বলি না। জি
দর্শকরা আমাদের সবকিছু নাকি?
জি অবশ্যই।
নাকি সাপটা সবকিছু? হ্যাঁ,
না না না,
দর্শকরাই সবকিছু নাকি?
জি অবশ্যই।
দর্শকরাই আমাদের অনুপ্রেরণার জায়গাটা, আসলে ভালোবাসার জায়গাটা আপনারাই। দর্শক, আমরা মোটামুটি চলে আসছি একেবারে চাঁদপুরের খুব নিকটবর্তী, একেবারে এই কোথায়, হাজীগঞ্জের খুব কাছে।
কি মারছে? ফোন দিছিল কে? আমি কল দিছি।
মুরগি কয়টা মারছে? একটা মারছে,
একটা মারছে, ডিমও নিয়ে আসে, এই খাসিতে আরেক জায়গায় পাঁচটা।
মানে ডিম পাঁচটা নিয়ে গেছে, খাই লিছে ডিম,
হ্যাঁ, ডিম খায় না, নিয়ে নিয়ে আসে।
নিয়ে নিয়ে আরেক জায়গায় থুইছে, খায় নাই। মুরগি মারছে মোটা একটা। মুরগিটা কি আছে?
আছে মুরগি আছে, আমি ওরা ওই গর্ত করে রাখতো না, কইলে আমি দেখাইতে পারি। এই এতটুক মাথাটা বাইর করি না, ওই যে দাগটা দেখেন না, এই যে এটা নিচে, এই এইখানে মাথাটা একটু এখানে ইয়ে লাড়কিয়েছে, আবার ওই যে পিছে ওইখানেও লাড়কিয়েছে।
হুম লার্কি আছে সরি লার্কি আছে।
এই মাথাটা বাইর করি না, আমি চিৎকার দিয়ে পিছে গেছি গিয়া, পরে সাপ কই আমি আর দেখিনি।
ডিম কটা গেছে?
ডিম খায় না, বারোটা ডিম বসাইছি, সাতটা ডিম ইয়ার ভিতরে খাঁচাতে আছে, আর পাঁচটা ওই যে ইয়া দৌড়ের তল দিয়ে নিয়ে রাখছে, কিন্তু বাইর করতে
এটা খাইছিল মনে হয়, বাইরে নিয়ে আবার ছেড়ে দিছে, বুঝনি? বুঝেন?
ডিম মুখে করে মনে হয় নিয়ে রাখছে আর কি, বাইর করতে বাইর করতে পারে না।
হুম,
এই টর্চ লাইট দেন। লার্কি
ধরেছি ধরেছি, বাতি জ্বালাইছি। হুম, সোলার মধ্যে এটা, ও এটা গ্যাস বার ইয়া, আরে ধোয়া বাইরে পেলে গিয়া
হুম, বন্ধু।
বন্ধ চোলা।
নষ্ট চুল আছে নি মাথায়?
মাথা আমি মাথাটা কি করে আমি অত খেয়াল করি তো চাই না, আমি তো এটা দিয়েছি দিয়ে পিছের দিকে গেছি গিয়া।
ওই দৌড়ানি দিয়ে মাথা মাথা বাজে না। তিনটা তিনটা পঁয়তাল্লিশ।
ও রাত্রে কয়টায়? রাত্রে?
তিনটা পঁয়তাল্লিশ বাজে আজানের আগে আগে আর কি।
ও বউ রাত্রে? ও আচ্ছা আচ্ছা। বুঝছেন? এটিতে সাপ
সাপ তো এডি ছাড়া আর কই কোনোখানে পাওয়া যাবে না। এডি আর নাহলে সাপ আউট হবে।
লাকড়ি রাখছে সুন্দর করে, কিন্তু মাছা দিয়ে রাখলে ভালো ছিল নাকি?
জি
ওই ইন্দা লারা দেওয়া গেছে না, ইন্দা
আচ্ছা, এখন কি করা যায়? লাকড়ি সব লাড়তে হবে নাকি?
জি
বুঝছেন?
জি জি।
আগে পিছনে লারা দিত।